আলহামদুলিল্লাহ, আমাদের ইতিমধ্যে বাজার করা শেষ এবং আমরা ব্যাগিং এর কাজ সম্পন্ন করেছি। এখন আমরা রওনা হচ্ছি পোড়াগাঁয়ের উদ্দেশ্যে অসহায় মানুষদের মাঝে উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য। তো চলেন সবাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? আমরা আসছি নালিতাবাড়ি থেকে। আমাদের একটা সংগঠন আছে, জাগ্রত মানবতা স্বেচ্ছাসেবী সংগঠন, 2018 সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো আমরা এই যে মানুষের মোটামুটি হেল্প করি, আর হচ্ছে রক্তদান, আরো টুকটাক কাজ করি। আমার এক বড় বোন ইটালিতে থাকে, উনি হচ্ছে আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী পাঠাইছে, তো ওনার জন্য দোয়া করবেন।
ভালো আছেন আপনারা? তো শুরুতে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমরা যে সময়ে উপস্থিত থাকার কথা আপনারা হয়তো দেখতেছেন আবহাওয়া খুব একটা ভালো না, যার কারণে আমরা আর কি বৃষ্টির মধ্যে একটু আসতে বিলম্ব হয়েছে আমাদের। তো আপনারা সবাই যত সময় উপস্থিত থাকছেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ। এখন আমরা যে যে পরিচয় এখানে আসছি এই পরিচয়টা আগে দেই। আমরা সবাই একটা সংগঠনের সদস্য। সংগঠনের নাম হচ্ছে জাগ্রত মানবতার স্বেচ্ছাসেবী সংগঠন। আমরা 2018 সাল থেকে এখন পর্যন্ত এই সংগঠনের সাথে আছি এবং কাজ করে যাচ্ছি অসহায় মানুষের জন্য। তো আমাদের কাজগুলোর মধ্যে আছে রক্তদান, অসহায় মানুষের পাশে দাঁড়ানো, এছাড়াও সামাজিক সকল ধরনের কাজ আমরা করি, যে কোনো বিপর্যয়, বন্যা বলেন, তারপরে করোনাকালীন বলেন, এই সময়গুলোতেও আমরা মানুষের পাশে ছিলাম। আমরা মূলত আমাদের অফিসটা হচ্ছে নালিতাবাড়ি বাজারে, নালিতাবাড়ি থেকে আমরা আসছি। তো আজকে যে কারণে আমরা এখানে আসতে পেরেছি, আমাদের এক বোন ইতালি প্রবাসী, উনি আপনাদের জন্য কিছু উপহার সামগ্রী পাঠিয়েছেন, এগুলো আপনাদের কাছে পৌঁছায় দেওয়ার জন্য আমরা এখানে আসছি। তো আপনারা অবশ্যই ওনার জন্য দোয়া করবেন যে উনি আপনাদের দোয়ার জন্য আপনাদের কাছে উপহারটা দিছে, যে আপনার কাছে দোয়া ছাড়া আর উনি কিছু চায় না। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর সকলে সুস্বাস্থ্য আর দীর্ঘায়ু কামনা করছি আমি। ধন্যবাদ।
আল্লাহ তাআলা ওনাকে দেওয়ার তৌফিক দান করুক, আমরা এটাই কামনা করি। সুস্থ তো ভালো থাক, সবার জন্য আমরা দোয়া করবো, উনি যেন মনে আশা পূর্ণ করতে পারে, ভালোভাবে আরো দিতে পারে, এই আশা ব্যক্ত।
তো আপনারা লজ্জা পাবেন না, এটা আসলে কিন্তু আমরা দেওয়ার কেউ না, মূলত কিন্তু আল্লাহর পক্ষ থেকে সবকিছু আছে। কার রিজিকে কি আছে এটা কিন্তু আল্লাহ মূলত ফাইনাল করে। আমরা জাস্ট খালি একটু মাধ্যম, বুঝলেন নাই? আমাদের জন্য দোয়া করবেন যেন ভবিষ্যতে আপনার জন্য আরো কিছু করতে পারি।
জাগ্রত মানবতা স্বেচ্ছাসেবী একটা সংগঠন। এনাদের কাজই হচ্ছে আপনাদের মতো যে অসহায় যারা আছে এদের সার্বক্ষণিক ধরতে গেলে মানে অন ডিউটি। আর যারা বিভিন্ন সময় বিভিন্ন চাকরি বাকরি করে এরা কিন্তু নির্দিষ্ট একটা টাইমে করে, আর এরা সবসময় আপনার ঝাঁপায় পড়ে।